আসসালামু আলাইকুম। আমরা যেহেতু মুসলমান, সেহেতু আমি যে আমার খামারের বা আমাদের কার্যক্রমের ভিডিও দিয়ে থাকি, তো একটা জিনিস দেখছিলাম, যারাই ভিডিও দেখেন তারা হয়তো মাশাল্লাহ বলেন না বা কেউ কেউ বলেন। তো সেই জিনিসটার দিক থেকে চিন্তাভাবনা মাশাল্লাহর স্টিকার লাগিয়ে দেই। তো যেই ভাবনা সেই কাজ, আমি আমার মতো কম্পিউটার দোকানে গিয়ে বেশ কিছু মাশাল্লাহর স্টিকার বানিয়ে আনলাম এবং আজকে চিন্তাভাবনা করছিলাম সেইগুলো লাগিয়ে দেবো। তো মোটামুটি আমি আমার মতো পেরেক হাতুড় নিয়ে বেরিয়ে পড়লাম এবং প্রথম যাচ্ছিলাম আমি আমার ইনকিউবেটর মেশিন রাখা আছে যেই ঘরে সেই ঘরের দিকে। তো মাশাল্লাহ কবুতরগুলো বাড়িতে ভালোই আনন্দ ফুর্তির উপরে আছে, যেহেতু বর্ষার সিজন, ওদের কোথাও খেতে যাওয়া লাগে না। এর ভেতর দেখছিলাম যে আমার যে ঘরে ইনকিউবেটর মেশিন রাখা আছে সেই ঘরে তালাবদ্ধ ছিল। আর তালাবদ্ধ থাকার কারণ হচ্ছে এই ঘরটি হচ্ছে প্রায় অব্যবহৃত ঘর ছিল, খুব একটা এই ঘরটা ব্যবহার করা পড়তো না। তো এই ঘরটাই আমি আমার ইনকিউবেটর মেশিনটা রাখছিলাম। তো প্রথমে ভাবছিলাম যে এখানে একটা, যেহেতু মেশিনটা বেশিবার দেখানো হয় আপনাদের, তো আমি আবারও বলি আপনাদের, আপনারা যারাই আমাদের ভিডিওগুলো দেখবেন অবশ্যই মাশাল্লাহ বলবেন। তো এখানে প্রথমে মাশাল্লাহ লোগোটা লাগাচ্ছিলাম। তো মোটামুটি নিচে রেখেই পেরেকটা ফিট করে সেটা তুলে আবার লাগাচ্ছিলাম। আপনাদের সবার জন্য একটা কথা বলে রাখি, আপনাদের যা প্রয়োজন, দেশি মুরগির বাচ্চা, দেশি মুরগি, দেশি মোরগ, কোয়েল পাখির বাচ্চা, কোয়েল পাখির ডিম, পোলট্রি মুরগি, তারা সবাই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার আপনাদের জন্য 24 ঘন্টায় খোলা থাকবে। তো আমাদের যে ফার্মগুলো ছিল, ফার্মগুলোতেও স্টিকার মেরে দিচ্ছিলাম এবং ফার্মের বাইরে এটা দেখলে মন জুড়িয়ে যায়, আল্লাহর সৃষ্টি কত সুন্দর, মাশাআল্লাহ কত সুন্দর ফুলের বাগান হয়েছে। তো আমি আমার মতো স্টিকার লাগানো কাজ শেষ করলাম এবং বাড়িতে আসছিল দুইজন মানুষ, তারা হচ্ছে দেশি মুরগির বাচ্চা নেবে। তাদের জন্য আমি দেশি মুরগিগুলো রেডি করে দিচ্ছিলাম এবং ধরে দিচ্ছিলাম। এই যে মুরগিগুলো দেখছেন, এগুলো আমরা বিক্রয় করতেছি 100 টাকা পিস এবং যদি কেউ কেজিতে ক্রয় করতে চান তাহলে এগুলোর দাম ধরবো 400 টাকা কেজি। যারা আমাদের থেকে ক্রয় করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো মোটামুটি তারাই বলতেছিল কোন কোন মুরগিগুলো নেবে, যেহেতু বাড়ির পাশের মানুষ বেশি তো নেবে আর সেভাবেই দিতে হবে। তো মাশাআল্লাহ মুরগিগুলো ধরে দেখতেছিলাম এবং তাই দেখাচ্ছিলাম যে দেখেন মুরগিগুলার শরীর স্বাস্থ্য ভালোই, খারাপ না। এ মুরগিগুলাও কিন্তু প্রথম ভ্যাকসিন করা ছিল। যারা আমাদের থেকে মুরগি বা অন্যান্য যাই কিছু নেবেন না কেন, ইনশাল্লাহ আমরা চাইবো সবসময়ের জন্য আপনাদের ভালোটা পরিবেশন করার জন্য। যদি খারাপ কিছু দিয়ে থাকি তাহলে তার বদনাম তো আমাদেরই হবে, আমাদের ইনশাল্লাহ Agro ফার্মেরই হবে। অতএব আমরা সার্বক্ষণিক চেষ্টা করব নির্রোগ এবং ভালো সুস্থ জিনিস আপনাদের দেওয়ার জন্য। তো মোটামুটি মুরগিগুলো দিয়ে আমি টাকাটা হিসাব করে নিয়েছিলাম। তারা যেহেতু টাকা হাতে করে নিয়ে আসছিলো এবং বলছিল যে নেন টাকাটা নেন, গুনে নেন টাকাটা। তো তারা বলছিল টাকাগুলো সুন্দরভাবে হিসাব কিতাব করে নেন। তো বাড়ির পাশের মানুষ একটু মজা করেই বলছিল। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।